হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মির্জাকে নিয়ে এবং মির্জা ডে থ্রি হচ্ছে আজকে, অর্থাৎ স্যাটারডে, এবং ডে থ্রিতে কেমন অ্যাডভান্স বুকিং হচ্ছে এবং গতকাল কেমন হচ্ছে ব্যবসা করেছে হচ্ছে মির্জা, এটাকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো প্রথমে যদি আসি গতকালের রেসপন্স কেমন ছিল। সো গতকাল থেকে কিন্তু মোটামুটি নন্দনে এবং রাধা স্টুডিওতেও কিন্তু মির্জা চলেছে এবং নন্দনে কিন্তু গতকাল অঙ্কুশদা এসেছিলেন হল ভিজিট করতে এবং আমি দেখেছি নন্দন কিন্তু গতকাল একদম পাওয়ার প্যাক কিন্তু মানে হাউসফুল ছিল এবং রাধা স্টুডিওতেও কিন্তু একটা মারাত্মক লেভেলের রেসপন্স এবং হচ্ছে হাউসফুল কিন্তু ছিল। তো সব মিলিয়ে নন্দন এবং রাধা স্টুডিওতে কিন্তু রেসপন্স প্রচণ্ড ভালো ছিল এবং তাছাড়া বিভিন্ন সিঙ্গেল স্ক্রিন, বিভিন্ন হচ্ছে মাল্টিপ্লেক্সে রেসপন্স প্রচণ্ড ভালো ছিল তা কিন্তু নয়, মোটামুটি অ্যাভারেজ একটা কিন্তু অডিয়েন্স এসছে এবং দেখেছে হচ্ছে মির্জা। তার কারণটা হচ্ছে ওয়ার্ড অফ মাউথটা একটু ভালো হয়েছে এবং ওয়ার্ড অফ মাউথটা ভালো হওয়ার ফলে মানুষ সিনেমাটাকে অ্যাটলিস্ট দেখতে আসছে। এটাই এটাই হচ্ছে চাই। যখন আস্তে আস্তে মানে ভালো যে বিষয়পত্রগুলো ছড়াবে না, তত মানুষ কিন্তু হলে এসে এই পার্টিকুলার প্রজেক্টটাকে দেখবে, এটাই হচ্ছে মোদ্দা কথা। এবারে যদি আসি আজকের আজকের হচ্ছে ডে থ্রি এবং স্যাটারডে, এবং আজকের রেসপন্স নন্দনে এবং রাধা স্টুডিওতে প্রচণ্ড কিন্তু মোটামুটি ভালো, মানে একটা ট্রিমেন্ডাস। নন্দন প্রায় কিন্তু হাউসফুল। আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা বানাচ্ছি ঠিক সকাল নটার সময়, নন্দন কিন্তু প্রায় হাউসফুল এবং রাধা স্টুডিও কিন্তু প্রায় হাউসফুল। এবং তাছাড়া আমি কয়েকটা সিঙ্গেল স্ক্রিন দেখলাম এবং যেগুলোতে যেমন হচ্ছে আমাদের নবীনাতে মানে অ্যাডভান্স বুকিং হচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু স্পট বুকিং করেছে। এবং আমি যখন মির্জা দেখতে গেছিলাম তখন প্রচুর মানুষ কিন্তু মোটামুটি স্পট বুকিং করেছিল মির্জার ক্ষেত্রে। এবং তাছাড়াও ম্যাক্সিমাম সিঙ্গেল স্ক্রিনে কিন্তু সাধারণ যে অডিয়েন্স তারা মানে বুক মাই শো থেকে টিকিট না কেটে না, মানে এখনকার দিনে আমি বলছি যে স্পট বুকিং ম্যাক্সিমামটা বেশি করে এবং সেই জন্য কিন্তু মানে তার কারণটা এক্স্যাক্টলি কারণটা হচ্ছে বুক মাই শোতে প্রায় সতেরো টাকা কুড়ি টাকা করে কিন্তু এক্সট্রা চার্জ নেয় পার টিকিট, এটা তোমরা নিশ্চয়ই জানো। তো সেক্ষেত্রে সাধারণ দর্শক কেন দেবে ওই টাকাটা বুক মাই শোকে? তো এই এই জন্য না স্পট বুকিংটা কিন্তু মানে মারাত্মকভাবে হয় এই সমস্ত সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে। তো সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে আমি দেখলাম যে বিজলিতে বেশ কিন্তু সিট বুকিং হচ্ছে বা বসুশ্রীতে সিট বুকিং হচ্ছে, নবীনাতে বললাম সিট বুকিং হচ্ছে, স্টার থিয়েটারে আমি দেখলাম যে কিছু কিছু বুকিং হচ্ছে আস্তে আস্তে।
এবং যখন আজকের তো পুরোপুরি কিন্তু অনেকের অফিস ছুটি, তো সেক্ষেত্রে এটা এক্সপেক্ট করা হচ্ছে যে সন্ধ্যের দিকের যে শোগুলো, এটার রেসপন্স ভালো হলেও কিন্তু হতে পারে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। যত সময়টা এগোবে তত আমরা কিন্তু মোটামুটি অ্যাডভান্স বুকিংটা চেক করতে থাকবো যে এক্স্যাক্টলি কোন কোন শোগুলো প্রায় অলমোস্ট ফুলের দিকে এগোচ্ছে। বাট আমি চাইবো যে আজকের এবং কালকের দিনটা কিন্তু মির্জার জন্য প্রচণ্ড ইম্পর্টেন্ট, এবং আজকের এবং কালকের দিন মির্জা একটা ভালো রকমের ব্যবসা করুক করুক বক্স অফিস থেকে, এটাই আমি সত্যি বলতে মন থেকে চাইবো। সো তোমরা অবশ্যই হলে গিয়ে মির্জা দেখো এবং তোমাদের ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।